তো জোয়ার সময়কে আজকে আমি অচিন্তধার লেখা একটা গান করছি তো এখন যে জল ঝড়ে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে সেই রকমই গান হুম বাস্তবটাকে নিয়ে তো ভালো লাগলে বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবে এগোয় আষাঢ মাসের পহিলি ঝরি আই বাঁধ পোখর সব দিল ভরা এগো ওই আষাঢ় মাসের পহিলি ঝরি বাঁধ পুকুর সব দিল ভরা और बुहाल गोले गेलो चरा ओ दादा हे चाषीरा सब भावे याद मोरा ओ दादा हे चाषीरा सब भावे याद मोरा एमनी झोलिया धान फेलते हो गोवा छोड़ा एगो इ छोरे रे एम झोलिया धान फेलते हो गोवा छोड़ा চাচীরা সব ভাবে মোরা ও দাদা হে চাচীরা সব ভাবে মোরা এগোয় আমদের হইল বড় জাল খতি করে দিলা এগোয় আমদের হইল বড়ই জাল খতি করে দিল উপর চাষিরা সব ভাবে মোরা ও দাদা হে চাষিরা সব ভাবে মোরা ঝাড়